কর্তা এখানে আছেন আমাদের জাহাঙ্গীর আলম, উনি কিছু বক্তব্য রাখবেন, ওনাকে আমি বক্তব্য রাখার জন্য বলছি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা CACHAR DISTRICT কমিটি AAMSUর পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির ইকবাল হোসেন সাহেব আমাদের সভাপতি সাহেবের নির্দেশে এখানে একত্রিত হয়েছি খসুদরম মাঠে। আর আজকে আমাদের শান্তিপূর্ণভাবে আমরা 2 মিনিটের জন্য কাশ্মীরে হওয়া যে অমানবিক টেররিস্ট অ্যাটাক হইছে আর যে 27 জন মানুষ নিহত হইছেন, তারার আত্মার শান্তির লাগিয়া আমরা 2 মিনিটের লাগিয়া সাইলেন্স প্রেয়ার করার চেষ্টা করমু, যাতে তারার আত্মার শান্তি দেন। আর যে আমরা যে ধর্মাবলম্বীর মানুষ আছি, সকল ধর্মাবলম্বীর আমরা ঈশ্বর আল্লাহ ভগবানরে আমরা ইয়াদ করিয়া আর আমরা প্রার্থনা করতাম যাতে তারার আত্মার শান্তি হয়। আর এটার লাগি ঠিক টাইম 6টা, এখন টাইম বাজি গেছে 6টা। তো আমি যে সময় টাইম স্টার্ট হইমু, তবে আপনারা 2 মিনিটের লাগি শান্তি হইবা আর ঈশ্বরের নাম আল্লাহর নাম নিবা আর নিয়া তারার আত্মার শান্তির লাগিয়া আপনি দোয়া করার চেষ্টা করবেন। আমরা টাইম শুরু হইছে এখন।
ধন্যবাদ। আমরা টাইম শেষ হয়েছে। আর এখন আমরা ক্যান্ডেল লাইট জ্বালাইমু এখানেও। আর ক্যান্ডেল লাইটের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আওয়াজ দিতে চাইমু, যাতে এই অমানবিক যে টেররিস্ট অ্যাটাক হইছে এটার বিরুদ্ধে যাতে কেন্দ্রীয় সরকার স্ট্রংভাবে অ্যাকশন নেন, আর যাতে কাশ্মীরে এইভাবে টেরোরিজম না হয় এবং আমাদের সমাজে উচ্ছৃঙ্খলা সৃষ্টি না হয়, যার কারণে আমরা এখন ক্যান্ডেল লাইট জ্বালাইমু আর আমরা প্রতিবাদটা শান্তিপূর্ণভাবে কেন্দ্রীয় সরকারকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ক্যান্ডেল লাইট জ্বালানির পরে আপনারা একটা বাইট করবা। আও দাদা, এদিকে আয় না। আপনার সামনে ক্যান্ডেল লাইট সবে একটা একটা ধরবা। ডাক্তার সাহেব, আপনার
তুলো।
সব লাইন ফ্রন্ট লাইনও রাখবা। শেষ নি তারা এখন নাই মাইবল বাইক দিতানি আপনারা মাইক দিন আর আপনারা কইবা সবে।
আমার লেফট হয়ে যায়, খারাপ হইবে না।
আর একটা বাইক দিন আপনি কোন।
আসসালামু আলাইকুম। আমাদের কেন্দ্র সরকার খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু পাকিস্তানের অর্থনৈতিক দিকে ডাউন হবে, কারণ পানি বন্ধ করে দিয়েছে পাকিস্তানের। এর মধ্যে দিয়ে পাকিস্তানের যে নাগরিক আছে তাদের যেটা ভিসা বাতিল করে দিয়েছে, এর জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই। আর পাকিস্তান থেকে কাশ্মীর থেকে আর একদম নিকৃষ্টভাবে সন্ত্রাসীকে ধ্বংস করার জন্য আরও উন্নতভাবে যে অ্যাকশন নেওয়া সরকারের খুবই কর্তব্য। তাই সরকারকে আমরা আহ্বান জানাই আরও কঠোরভাবে পাকিস্তানের উপর অ্যাকশন নেওয়া, যাতে সার্জিক্যাল স্ট্রাইক হোক বা অন্য কিছু স্ট্রাইক হোক, কোনো মাধ্যমে যাতে আমরা সহযোগিতা আমরা জনসাধারণকে তাকেও আমরা বার্তা দিতে চাই যে সরকারকে আরও উন্নত মানের যাতে অ্যাকশন নেওয়া হয়। এই জন্য এটাই বলি আমার বক্তব্য শেষ করলাম।
আপনি কোন দুই শব্দ।
আপনি?
My name is Raju Laskar from district Cachar Assam, village Nagdirgram. আমাদের ভিতরে অনেক দুঃখ আছে, সেইগুলা বলিয়া শেষ করা যেত না। এর জন্য আমি সংক্ষেপে দুইটা লাইন বলবো আপনাদের সম্মুখে। ভারত আমাদের দেশ, আমাদের বাড়ি, আমাদের ঘরে, আমাদের দেশে এসে কিভাবে পাকিস্তানের জঙ্গি আইয়া আমরার ঘরে ঢুকিয়া আমরারে মারিয়া যায়, আমার একটা বড় প্রশ্ন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে, এইটা জবাব আমি চাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
आज हम AAMSU Cachar district committee की तरफ से कसुदरम पूर्व सुनाई में हम लोग पूरा कार्यकर्ता AAMSU का एक जगह में इकट्ठा हुए और कैंडल लाइट के साथ हम सरकार को सवाल करना ये चाहेंगे कि जबकि हमारी देश में तैनात बीएसएफ की जवान रहते हुए भी, कश्मीर में आर्मी की जवान रहते हुए भी दूसरी मुल्कों से टेररिस्ट कैसे हमारे देश में आता है और हमारी ही देश की आम लोगों पे हमला करता है, इसकी जवाब सरकार को देना पड़ेगा और हम ये जवाब की मांग करते हैं उनसे। और दूसरी बात यह है, जो भी लोग इस टेररिस्ट अटैक में जान गंवाए हैं, उन सब के आत्मा की शांति के लिए हम लोगों ने 2 मिनट की मौन व्रत, साइलेंस प्रेयर किया। और हम अल्लाह और ईश्वर भगवान, जो भी जिस रिलीजन से आते हैं, हम अपनी अपनी हिसाब से प्रेयर किया ताकि उनकी आत्मा को शांति मिले। और सबसे बड़ी सवाल ये है, हमारे देश में लगभग 13 से 14 लाख आर्म फोर्सेस रहने की बावजूद भी हमारे देश की आम लोगों पे इस तरह हमला किया जाता है, ये अपने आप एक शर्मनाक मैटर होता है। और जिस वजह से हम अपनी आवाज़ बुलंदी के साथ केंद्रीय गवर्नमेंट को सवाल करना चाहेंगे कि ये जो भी हो रहा है अन्याय हो रहा है और हमारे देश के लोगों को अगर इस तरह हमला करेंगे तो आने वाला दिन में हमारी भविष्य कहाँ रहेगा, उसमें सरकार को ज़रूर सोचना चाहिए। और বাংলাতে আমি এটা কইতে চাইমু, AAMSU Cachar district কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। কাশ্মীরে পেহেলগামে যে 27 জন মানুষ নিহত হয়েছে সন্ত্রাসবাদীর হামলার কারণে, সো এটা সম্পূর্ণ অমানবিক, আর এর বিষয়ে ভারত সরকারকে পদক্ষেপ নিতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, ভারতবর্ষে 14 থেকে 15 লাখ আর্ম ফোর্স থাকার পরেও ভারতবর্ষে সন্ত্রাসবাদী এত বড়ভাবে তারা প্ল্যান কিভাবে করতে পারে, এটার জবাব দিতে হবে আমাদের ভারত সরকারকে। ধন্যবাদ।
নাড়া দিলেন। আর কিছু হয়ে জানি আপনারা?
ভাইয়া কইছে আমরা।
হিন্দুস্তান কি হিন্দুস্তান কি ভারত কি জয় হইবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হিন্দুস্তান কি জয় হইবা।
জিন্দাবাদ,
হিন্দুস্তান কি ভারত কি বাবা সাহেব আম্বেদকর কি সংবিধান কি অল আসাম মাইনরিটি AAMSU কি
জয়, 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 জয়।
জয় হিন্দ, জয় ভারত আর সংবিধানের জয় হোক। রাখি দিন।